বন্ধু ভাই, বহুদিন পরে আমার ওস্তাদের সাথে দেখা, শবে বরাতের দিন, শবে বরাতের রাত। আজকে ভালো একটা রাত। আসলে বহুদিন ধরে মিস করি এই লোকগুলোর সাথে চাকরি করছি অনেক আগে। ইনি আজমত গ্রুপের মেনটেন্যান্স ডিপার্টমেন্টের, ওরা কয় কি, ইনচার্জ। মাশাআল্লাহ, অনেক দিন যাবত চাকরি করছি, অনেক আগের থেকে। তো আজকে শবে বরাতের দিন, হ্যাঁ, আজকে শবে বরাতের দিন দেখা সাক্ষাৎ হলো। না, আইসেন না, কেমন লাগছে আপনার আজকে দিনটা ফজলু ভাই, বলেন।
আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুকরিয়া যে আল্লাহ পাক আমাদেরকে এরকম একটা মহান এবং হাজার বছরের উত্তম রাত্র দান করছেন এবং হায়াত এই পর্যন্ত আল্লাহ পাক নিয়ে এসেছে, এজন্য তার আল্লাহর কাছে লাখ লাখ এবং কোটি কোটি শুকরিয়া আদায় করিতেছি।
শুক্র আলহামদুলিল্লাহ।
আরও শুকরিয়া আদায় করতেছি, আল্লাহ পাক এখনো সুস্থ রাখছে, সবচেয়ে বড় নিয়ামত। মানব জাতি না, যে কোনো প্রাণী যাদের প্রাণ আছে, সমস্ত সৃষ্টিগুলো এবং সমস্ত প্রাণীর সবচেয়ে বড় আল্লাহ পাকের নিয়ামত হয়েছে একটা মানুষের সুস্থ থাকা বা একটা প্রাণী সুস্থ থাকা বা যে কোনো জিনিসের সুস্থ থাকা। যেমন একটা গাছে যদি অসুস্থ হয়ে পড়ে, সে কিন্তু আর কিন্তু শান্তি উপভোগ করতে পারে না। প্রাণীও এরকম, এবং মানব তো আরও অনেক কিছু। এরকম শিশুবেলা এক মানুষের এক জীবন, বৃদ্ধকালে হচ্ছে আর এক জীবন, এটা বুঝতে হবে। আল্লাহ পাক যা বলার তৌফিক দিয়েছে, আর কিছু বলতে চাই না।
সবাই সুস্থ থাকেন নাকি?
সবাই সুস্থ থাকে, আল্লাহর কাছে এই দোয়াই কামনা করি।
সবার যাক, আল্লাহ ভরসা, আল্লাহ আমাদের জন্য সুস্থতা নসিব করুক, আমিন। তো যাই হোক, যে কথা বলছিলাম, আজকে শবে বরাতের দিন সবাই একটু বেশি বেশি করে একজন অপরের জন্য, মানে এক মুসলমান আর এক মুসলমানের জন্য দোয়া করবেন বেশি বেশি, এটাই হচ্ছে সবচেয়ে বড় বিষয়। আর হিংসা নয়, হিংসায় মানুষকে ক্ষতি করে, হিংসা নয়, হিংসা নাই, হিংসা ছাড়া মানুষকে ভালোবাসবেন সবসময়। তো যাই হোক, আমার চ্যানেলের পক্ষ থেকে আপনাদের সকলকে জানাচ্ছি শবে বরাতের শুভেচ্ছা। আমি নতুন চ্যানেল খুলেছি, অবশ্যই অবশ্যই দোয়া করবেন, সহযোগিতা করবেন, সবাই পাশে থাকবেন। ভালোবাসা, শুভকামনা সবার জন্য রইল। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।